নমস্কার। এই যা, এ কি শুরু করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়? তাহলে কি তিনিও এবার বিজেপিতে আসতে চলেছেন? দুদিন আগে চোর মন্তব্য করে তৃণমূলেরই সাংসদ সৌগত রায়, মহুয়া মৈত্র, কীর্তি আজাদকে অনেক কিছু মন্তব্য করে আক্রমণ শানিয়েছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তাহলে কি আগামী দিনের নির্বাচনে হিন্দু ভোট ধরে রাখার জন্য কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই সমস্ত কিছু শুরু করলেন? এখন বিভিন্ন মহলে এই প্রশ্নগুলিই তৈরি হচ্ছে। মঙ্গলবার তৃণমূলের তিন সাংসদকে নিয়ে বিতর্কিত মন্তব্য করে তৃণমূল দলকে কার্যত অস্বস্তিতে ফেলেছিলেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আর বুধবার দেখা গেল আপাদমস্তক গেরুয়া বসন পরিধান করে রয়েছেন তৃণমূল সাংসদ। গেরুয়া পাঞ্জাবি, গেরুয়া পাগড়ি, গেরুয়া উত্তরীয়তে দেখা গেল কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। এদিন চাঁপদানিতে রামনবমীর শোভাযাত্রা দেখতে হাজির হন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। শোভাযাত্রায় অংশ নিতে দেখা যায় তাকে। হনুমান মন্দিরে আরতি করেন, সেখানেই রামনবমী উপলক্ষে লাড্ডু বিলি করেন তিনি। জয় শ্রীরাম ধ্বনিও দেন তিনি। এর আগে 6ই এপ্রিল চাঁপদানিতেই এসে রামনবমী পালন করেছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। বস্তুত গতকাল তৃণমূলের অন্দরের গৃহযুদ্ধ চলে আসে প্রকাশ্যে, যার জেরে অস্বস্তি তৈরি হয় তৃণমূল দলের অন্দরে। সাংবাদিক বৈঠকে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এক মহিলা তৃণমূল সাংসদের সাথে অশান্তির কথা বলেন। সেই কথা বলতে গিয়ে বিঁধে বসেন দলেরই প্রবীণ সাংসদ সৌগত রায়কে। উল্লেখ করেন নারদার ঘটনাও। সরাসরি বলেন, সৌগত রায়ের নারদার ঘটনার জন্যই তো তৃণমূল দলের ভাবমূর্তি অনেক নষ্ট হয়েছে। পাল্টা কল্যাণের রুচি বোধ নিয়েও প্রশ্ন তুলেছিলেন তৃণমূল সাংসদ সৌগত রায়।